হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি। আজকে দেখা হচ্ছে লাক্সারি শিফনের ভিতরে পার্টি ড্রেস। এগুলো সম্পূর্ণ কিন্তু আনস্টিচের ভিতরে পেয়ে যাচ্ছেন, একদম লাক্সারির ভিতরে থাকবে। কামিজের দামার পোর্শনটা দেখাচ্ছি আমি, দামার পোর্শনটা চলে আসবে। এটা দেখেন কত সুন্দর একটা হ্যাভি একটা এমব্রয়ডারি করা রয়েছে। সম্পূর্ণ ড্রেসটার লুকটা দেখেন কত সুন্দর। আমি হাতার অংশটা যদি দেখাই আপনাদেরকে, হাতাতে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা রয়েছে। দেখেন এটা চলবে হাতার অংশটা। আমি সালোয়ার এবং ইনার কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এটা চলবে সালোয়ার এবং ইনারের কাপড়, সম্পূর্ণ 4 পিস পাবেন আমাদের কাছ থেকে। আর এটা চলে আসবে দোপাট্টাটা, মাশাআল্লাহ অনেক অনেক গর্জিয়াস একটা ড্রেস। তো সেম ডিজাইনের ভিতরে কিন্তু কালার পেয়ে যাচ্ছেন। এটা চলবে হোয়াইট কালার, দেখেন ডিজাইন সেম, জাস্ট কালারগুলো হচ্ছে আলাদা। কারণ দামার পোর্শনটাও কিন্তু অনেক গর্জিয়াস একটা কাজ করা রয়েছে। আর প্রাইস থাকতেছে মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকা বাজেটে কিন্তু এই লাক্সারি শিফনের পার্টি ড্রেসগুলো পারচেস করতে পারবেন। তো এটা চলে যাবে সিভিট কালার ভিতরে, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন চারটা কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। সম্পূর্ণ সারা বাংলাদেশ ঘরে বসে থেকে অনলাইনে পারচেস করতে পারবেন। ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবেন, ঢাকার বাইরেও কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। এটা চলে যাবে সালোয়ার এবং ইনারের কাপড়। এটা চলে যাবে দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা রয়েছে। জাস্ট একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন। তো লাস্ট ওয়ান কালার, এটা চলে যাবে হচ্ছে পেস্ট কালারের ভিতরে, খুবই চমৎকার একটি কালার। চারটা কালার কিন্তু স্ট্যান্ডার্ড কালার। যারা পাইকারি নেবেন, একসাথে 4 পিসের ফুল ক্যাটালগ নেবেন, তাদের জন্য থাকবে হচ্ছে হোলসেল প্রাইস। হোলসেল প্রাইসটা জানতে হবে অবশ্যই আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, তাহলে কিন্তু হোলসেল প্রাইসটা জানতে পারবেন। তো এটা চলে যাবে সালোয়ার এবং ইনারের কাপড়, সম্পূর্ণ 4 পিসের ভিতরে রয়েছে। প্রত্যেকটা ড্রেস হচ্ছে 4 পিসের ভিতরে। দোপাট্টাটা আমি দেখাই, দোপাট্টাটা কিন্তু অনেক অনেক গর্জিয়াসের ভিতরে রয়েছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।